বন্ধুরা, আমি এমন একটি জায়গায় এসেছি যেটার ঐতিহাসিক গুরুত্ব বা ঐতিহাসিক মূল্য সেটা আপনাদের সামনে আমি যদি 2, 4, 5, 10 মিনিটের ভিডিওতে তুলে ধরি, আর সেটা হয়তো আপনাদেরকে আমি ঠিক বোঝাতে পারবো না। আসলে দেশভাগের পূর্বে তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশে এমন কিছু বিখ্যাত ব্যক্তিবর্গের জন্ম হয়েছিল, আসলে যাদের কথা ইতিহাসের পাতায় যেমন লেখা আছে, শত সহস্র বছর তাদের নামগুলো সমহিমায় আলোকিত হয়ে থাকবে। তেমন একটি জায়গায় আপনাদের আমি নিয়ে এসেছি আজকে এবং চেষ্টা করেছি অল্প বিস্তর সেই মহান মানুষের সম্পর্কে এবং তার জন্মভূমি সম্পর্কে তুলে ধরার জন্যই আসলে এই ভিডিওটা করা আর কি। আমি যখন এই ভিডিওটি করতে এখানে ছুটে এলাম, সেখানে একটি লেখা আপনাদের চোখে পড়বে, সেটা হচ্ছে লেখা হচ্ছে বিশ্ববরেণ্য জননেতা জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য, কিশোর বাহিনী পশ্চিমবঙ্গ 2010। বন্ধুরা, এটা আবার ভাববেন না যে আমি পশ্চিমবঙ্গে আছি, এটা কিন্তু নারায়ণগঞ্জে। এটা হচ্ছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার বারদী বলে একটি জায়গা। যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এই বাড়িতেই 1914 সালে জন্ম হয়েছিল জ্যোতি বসুর। আমি আসলে চেষ্টা করছিলাম একেবারেই খুব কাছ থেকে ভিডিও করে আপনাদের দেখাতে যে যেই বাড়িটিতে জন্ম হয়েছিল জ্যোতি বসুর, সেটা এখনও বাড়িটি কি চমৎকারভাবে তার অস্তিত্ব জানান দিচ্ছে। যে বাড়িটি যদিও বা এই বাড়িটি প্রায় 100-150 বছরের পুরনো বাড়ি। এবং আপনাদেরকে আমি বলে রাখি, এই বাড়িতে জ্যোতি বসু যখন জন্ম নিলেন তার বেশি দিন থাকা হয়নি। কারণটা হচ্ছে পরবর্তীতে জ্যোতি বসুর বাবা ডাক্তার নিশিকান্ত বসু এবং মা হেমলতা বসু তারা এখান থেকে কলকাতায় হ্যারিসন রোডের বাড়িতে তারা উঠে যায় আর কি। তবে বড় কথা হচ্ছে জ্যোতি বসু জন্মভূমির প্রতি বরাবরই দুর্বল ছিলেন এবং এই গ্রাম যেই মানে বাড়িটি দেখেন, মানে জ্যোতি বসুর বাড়িটি বলে কথা নয়, তৎকালীন সময়ে যে সকল হিন্দু পরিবার বা তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ থেকে যারা ভারতে চলে গেছে, তাদের প্রতিটা বাড়িতেই চারদিকে কিন্তু প্রচুর ফলের গাছ ছিল। যেমন দেখেন, একেবারে সে আম গাছ থেকে শুরু করে মানে বাড়ির পেছন পাশটায় যদি আপনাদের দেখাই, মানে মেহগনি গাছ থেকে শুরু করে গাব গাছ, এই এলাকায় প্রচুর গাব ফল হয়, ডুমুর ফলের গাছ, এরকম প্রচুর ফল ফলাদির গাছ আপনারা দেখতে পারবেন এই জায়গাটায় আসলে আর কি। তো জ্যোতি বসু সর্বশেষ যেটা খবর পেয়েছি 1997 সালে এখানে এসেছিল এই বাড়িটি দেখতে। আসলে কি জন্মভূমির প্রতি টান, দুর্বলতা কার না থাকে বলেন? আমরা যারা মানুষ তাদের জন্মভূমির প্রতি নিশ্চয়ই টান থাকে। হয়তো এই বাড়িরই এই যে জানলা দেখতে পাচ্ছেন, এই জানলার কোণে বসেই হয়তো জ্যোতি বসু যখন শৈশব কৈশোরে এই চারদিকে, তখন তো আর এত বাড়িঘর ছিল না, চারদিকের প্রকৃতি দেখে হয়তো মনে মনে স্বপ্ন গাঁথতেন, স্বপ্ন আঁকতেন যে একদিন তিনি হয়তো এই পৃথিবী, মানে এই প্রকৃতির মাঝখান থেকে হয়তো এমন একজন নেতা হিসেবে আবির্ভাব হবেন, যেই নেতা আবার যেই নেতৃত্ব বাঙালির জন্য কাজ করবে আর কি। বাড়িতে এখনও মানে বাড়িটি কত মজবুত কাঠামোর উপর নির্মিত দেখেন, যে এত বছর পরেও বাড়িটা আর কি চমৎকারভাবে বাড়িটা দাঁড়িয়ে আছে আর কি। এবং সেই তৎকালীন সময়ের জ্যোতি বসুর বাড়ি, সেই মানে বাড়ির জানালা দরজার কাঠ বা সেই লোহার ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন যে কত মজবুতভাবে তৈরি হয়েছিল। এই আমার না ভাবতে অবাক লাগে, এই মাটি দিয়েই, এই মাটিতেই ধুলোমাখা গড়াগড়ি খেয়েছে নিশ্চয়ই জ্যোতি বসু। এই পথ দিয়ে হেঁটেছিল তার বাবা ডাক্তার নিশিকান্ত বসু, তার মা হেমলতা বসু। এই সিঁড়ি দিয়েই হয়তো উঠেছিল যখন তিনি এলেন। এবং বাড়িতে কিন্তু লেখা আছে এখনও যে নিশিকান্ত বসু বা এন.কে বসুর নামটা কিন্তু এখনও লেখা আছে। নিশিকান্ত বসু স্থানীয় চিকিৎসক ছিলেন এবং নিশিকান্ত বসুর একটা গুণ, মানে তার একটা সুনাম ছিল। তিনি এলাকার যে সকল পরিবার, তখন তো আর রাস্তাঘাটের অবস্থা এত ভালো ছিল না, রাত বিরেতে যখনই অসুস্থ হয়ে পড়ে থাকতো তখনই নিশিকান্ত বসু সেই সব রুগীদের দেখতে ছুটে যেতেন।
আসলে এসব বাড়িঘর দেখলে বোঝা যায় যে তৎকালীন সময় হিন্দুদের রুচিবোধ কতটা মানে উঁচু ছিল। তখন তো মানে আর আপনি যদি এই জনপদগুলো কখনো আসেন, রাস্তাঘাটের অবস্থা এখনও এত ভঙ্গুর দশা, চারদিকে মানে বন জঙ্গল ঘেরা, যে সেই সময়েও তারা মানে এইসব বাড়ি এরকম প্রত্যন্ত গ্রামে নির্মাণ করেছিল, তাহলে তাদের শৌখিনতা, রুচিবোধ কতটা উঁচু ছিল সেটা বলার অপেক্ষা রাখে না। তবে আমার জানেন বন্ধুরা ভালো লাগছে যে এখনও লেখা doctor N K Basu, Shrimati Hemlata Basu, এবং তারিখ 13ই অগ্রহায়ণ 1329 সেটা লেখা আছে বাড়িটি নির্মাণকালীন সময়ের। যে আসলে বন্ধুরা যে মানে মানুষ মরে গেলে পচে যায়, একটা কথা আছে, কিন্তু যদি তার কীর্তিগুলো ভালো হয় তাহলে সেই কীর্তিগুলো আসলে মানে মানুষ মরে গেলেও যুগের পর যুগ থেকে যায়, সেটাই স্মরণ করে। আর তার ভালো কাজগুলো স্মরণ করার মতো ছিল বলেই আজকে হয়তোবা এখানে এসে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন বন্ধুরা।